আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক দিন যাবৎ সময়ের অভাবে ভিডিও বানাতে পারি না, যার কারণে আমি আপনাদের সাথে অনেক দিন ধরে আমার যোগাযোগও নেই। অনেকে ইমেইল করেন, আমি সময় মতো রিপ্লাইও দিতে পারি না। তো আশা করি এখন থেকে সবই সময় মতো করতে পারবো। তো আমি আজকে এই যে আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন, পাইপ আছে, এলবো আছে, টি আছে, আমি এইগুলো দিয়ে সরাসরি লাইভে আপনাদেরকে এই ড্রয়িংটা বানিয়ে দেখাবো। তো এখানে দেখেন, সর্বপ্রথম আমাদের লাইনে এইখানে একটা ফ্লাঞ্জ আছে। তো ফ্লাঞ্জের পরে কিন্তু লাইনটা আমাদের আপে আসছে। ফ্লাঞ্জের পরে আমাদের লাইনটা আপে আসছে। আপে আসার পরে এখানে দেখেন একটা 90 ডিগ্রি এলবো দেওয়া আছে। এইখানে এই যে 3 নম্বর 90 ডিগ্রি এলবো, 90 ডিগ্রি এলবো থেকে আমাদের লাইনটা আসছে সোজা সাউথে। 90 ডিগ্রি এলবো থেকে আমাদের লাইনটা আসছে সাউথে, সাউথের থেকে আমাদের গেছে ওয়েস্টে। সাউথের থেকে যখন ওয়েস্টে গেছে তখনও কিন্তু একটা 90 ডিগ্রি এলবো আছে এখানে এই যে। তো সাউথের থেকে যখন ওয়েস্টে আসছে, ওয়েস্টে আসার পরে এখানে একটা 90 ডিগ্রি এলবো হয়ে গেছে কিন্তু নর্থে। ওয়েস্টের থেকে গেছে নর্থে, নর্থের থেকে আবার গেছে ডাউনে, এবং লাইন এখানেই শেষ হয়ে গেছে। তো এই যে ওয়্যারটা আমরা কীভাবে ব্যান্ড করব, তো আসলে অনেক সময় ওয়্যার দিয়ে ব্যান্ড করে দেখানোর পরে অনেকের বুঝতে সমস্যা হয়, কেননা ওয়্যার দিয়ে সব কিছু সম্ভব হয় না। যার কারণে আমি আপনাদের সাথে আজকে পাইপ দিয়ে এবং এলবো দিয়ে আমি সরাসরি ফিটিং করে দেখাবো, যেভাবে আমরা ওয়ার্কশপে স্পুল জয়েন্ট করি, সেম টু সেম একই জিনিস, শুধুমাত্র আমার এখানে সবগুলো সকেট জয়েন্ট থাকবে। সবাই এগুলো বুঝে নিতে হবে। আর বিষয়টা হচ্ছে, ক্যামেরা দিয়ে যখন আমি আমার এই পাইপগুলোকে ফিটিং করব, তখন হচ্ছে আমি আমার north south east west up down follow করব। এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। আমার নর্থ হচ্ছে সবসময় আমার সামনে থাকবে এবং আমার সাউথ আমার পিছনে থাকবে, আমার ডান হাতে আমার ইস্ট থাকবে, আমার বাম হাতে থাকবে আমার ওয়েস্ট। এটা আপনারা অবশ্যই বুঝে নেবেন, কেননা স্ক্রিনের সাথে আমার ক্যামেরার যে ফুটেজ এটা কিন্তু মিল থাকবে না, এটা হয়তো একটু চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আমি আমার north south east west follow করে ভিডিও বানাবো। এটা আপনারা যখন ওয়্যার ব্যান্ড করবেন তখন আপনারা আপনাদের সাথে মিলিয়ে করবেন। তো চলুন শুরু করি।
আমাদের এই ড্রয়িংটা আমরা যেভাবে টেমপ্লেট ভাঙাবো সেটা হচ্ছে এখানে আমার সব ম্যাটেরিয়াল আছে, এলবো আছে, টি আছে, রিডিউসার আছে, সব কিছু আছে, পাইপ আছে, কিন্তু আমাদের এখানে শুধু পাইপ আর এলবো লাগবে। তো এইখানে হচ্ছে আমাদের সর্বপ্রথম লাইনটা দেখা যাচ্ছে ডাউনের থেকে আপে আসছে, আপে আসার পরে একটা 90 ডিগ্রি এলবো আছে, এটা হচ্ছে আমার 90 ডিগ্রি এলবো, এটা হচ্ছে সাউথে আসবে, সাউথ হচ্ছে আমার দিকে, আমার পিছনে। তো এইখানে আমি একটা পাইপ অ্যাড করে দিলাম 90 ডিগ্রি এলবোর সাথে, এটা সাউথে চলে গেল, ডাউন থেকে আপ, আপের থেকে 90 ডিগ্রি এলবো হয়ে সাউথে আসছে। এখন সাউথে আসার পরে লাইন যাবে ওয়েস্টে, তাহলে আমার ওয়েস্ট হচ্ছে আমার বাম দিকে আর আমার ডান দিকে হচ্ছে আমার ইস্ট, তাহলে এটা হচ্ছে আমার ওয়েস্ট। এটা হচ্ছে ক্যামেরায় রেকর্ড করা, এই জন্য এটা একটু দেখতে এরকম হচ্ছে। তো এইটা হচ্ছে আমার ওয়েস্টের দিকে চলে গেল, এটা হচ্ছে আমার ওয়েস্টে চলে গেল। এখন এখানে একটা 90 ডিগ্রি এলবো হয়ে আবার সাউথে আসবে, এটা হচ্ছে 90 ডিগ্রি এলবো, এটা হচ্ছে আমার নর্থে আসছে, 90 ডিগ্রি এলবো হয়ে আমার নর্থে আসবে। তো নর্থ আমার সামনে, আমার চোখের সামনের দিকে হচ্ছে নর্থ। তো এই যে আমার সামনের দিকে একটা পাইপ লাগানো হয়েছে, বড় হয়ে গেছে যার কারণে আমি ছোট পাইপ লাগাচ্ছি। এটা হচ্ছে আমার নর্থ, এবং এইখান থেকে আবার একটা এলবো 90 ডিগ্রি এলবো ডাউনে আসবে। তো এটা হচ্ছে আমার 90 ডিগ্রি এলবো, 90 ডিগ্রি এলবো আমি সরাসরি ডাউন করে দিলাম। তো এই হয়ে গেল আমার লাইনটা। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, ভালোভাবে দেখুন। এটা হচ্ছে আমার পাইপ শুরু হয়েছে ডাউনের থেকে আপে আসছে, আপে আসার পরে পিছনের দিকে গেছে একটা 90 ডিগ্রি এলবো হয়ে, মানে আমার সাউথে আসছে। সাউথে আসার পরে এইখান থেকে আবার লাইন গেছে ওয়েস্টে, তার মানে আমার বাম দিকে, আমার বাম দিকে হচ্ছে আমার ওয়েস্ট। ওয়েস্টে যাওয়ার পরে আবার একটা 90 ডিগ্রি এলবো হয়ে লাইন আসছে নর্থে, নর্থে মানে আমার সামনে, মানে ক্যামেরার দিকে। এরপরে হচ্ছে একটা 90 ডিগ্রি এলবো হয়ে লাইন গেছে সোজা ডাউনে। তো এটা হচ্ছে আমার আজকের যে ড্রয়িংটা ছিল এই ড্রয়িংয়ের টেমপ্লেট।